সেজন্য যারা ইমানদার আছেন তাদের কাছে আমার আবদার হচ্ছে, যদি ইসলামকে নিয়ে কোনো নাস্তিক কটূক্তি করে, যদি কোনো নাস্তিক ইসলামের বাণী নিয়ে কটূক্তি করে, যদি কোনো কাফের মুশরিক ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, যদি কোনো ইসলামের শত্রু ইসলামের বিরুদ্ধে কলম ধারণ করে, তাহলে তার বিরুদ্ধে জান ও মাল দিয়ে জিহাদ করতে হবে। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, আমার কালামকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, আমাকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, হে আমার খাঁটি বান্দা, তুমি ভূপৃষ্ঠের মধ্যে থেকে তাদের বিরুদ্ধে কি করেছো, তুমি তাদের বিরুদ্ধে কতটুকু ভূমিকা পালন করেছো। সেই জন্য যারা ইমানদার আছেন, আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে আমাদের জীবন দিতে হলে জীবন দিব, আমাদের যদি সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হতে হয়, বিচ্ছিন্ন হতে হয়, সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হব। যদি আমাদেরকে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হয় তাও করতে প্রস্তুত আছে। কারণ হচ্ছে আমাদের যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দিয়েছেন, সেই জন্য আমাদের জান ও মাল আল্লাহর রাস্তায় ব্যয় করব। যদি কোনো নাস্তিক এরকম ভাবে আমাদের বিরুদ্ধে কথা বলতে আসে, যদি ইসলামের বিরুদ্ধে কথা বলতে আসে, তাহলে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এটাই হচ্ছে ইমানদারের ইমানের দাবি, এটাই হচ্ছে ইমানদারের ইমানের ভূমিকা। সেই জন্য যারা ওলামায়ে কেরাম আছে, তারা যখন তোমাদেরকে আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করতে গিয়ে যদি কোনো জায়গায় একত্রিত হতে বলে, যদি আল্লাহর রাস্তায় শহীদ হতে বলে, তাহলে সমস্ত কিছুকে বাদ দিয়ে ডানে বামে তাকানো ছাড়া ডাইরেক্ট একদম ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ।